শীত তো প্রায় শেষ হতে চললো, এখনও যদি এই পরোটাটা না খেয়ে থাকো তাহলে অবশ্যই একবার হলেও এইভাবে বানিয়ে পরোটাটা খাবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আজকে আমি হাজির হয়ে গেছি ফুলকো ফুলকো ফুলকপির পরোটা নিয়ে। তবে আজকে একটু অন্যরকম ভাবে করেছি এই পরোটাটা। তো কিভাবে করলাম পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। নিয়ে নিলাম ফুলকপি। তো যতটা ফুলকপি লাগবে ওই পরিমাণেই আমি ফুলকপিটা নিয়েছি, পুরোটাই নিয়েছি। দেখো এভাবে নিলাম। এটাকে এখন ভালোভাবে ধুয়ে একটু চেক করে নেব পোকা টোকা আছে নাকি। যদি পোকা থাকে একটু ভালোভাবে এটাকে পরিষ্কার করে নিতে হবে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি গৌরী, আমার Gouri recipe and vlog চ্যানেলে নতুন একটি recipe দেখার জন্য সবাইকে স্বাগত। আমার রেসিপিটি যদি ভালো লাগবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। প্লিজ বন্ধুরা, কেউ রেসিপিটি স্কিপ করে দেখো না, যদি দেখো তাহলে বুঝতে অসুবিধা হবে। তো দেখো আমি ফুলকপিটাকে ভালোভাবে ধুয়ে যেভাবে আছে পুরোটাই দিয়ে দিলাম প্রেশার কুকারে। এক গ্লাস পরিমাণে জল দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি দুটা আলু টুকরো করে। আর যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলটাকে প্রথমবার ভিজিট করছো, প্লিজ যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অল করে রেখো। যখনই আমি recipe দেব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। তো দেখো পুরোটাই দিয়ে দিলাম আলু ফুলকপি দিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি দু তিনটা সিটি দিয়ে নেব। তো তোমরা যার কুকারে যতটা সিটি লাগবে ওই পরিমাণে সিটিটা দিয়ে নেবে, তিনটে চারটে যা লাগবে দিয়ে নেবে। আর এদিকে দেখো আমি একটা ডো করে নেব পরোটা করার জন্য। নিয়ে নিলাম পরিমাণ মতো আটা, দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দিলাম হাফ চামচ থেকেও একটু কম ইস্ট। যেহেতু আমি আটা দিয়ে পরোটাটা করছি তাই ইস্টটা ব্যবহার করলাম। তোমরা যদি ময়দা দিয়ে করো তাহলে দরকার নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা তেল, আবার দিয়ে দিলাম কিছুটা ঘি, যে কোনো একটাই দিতে পারো। এখন ভালোভাবে একটু ময়াম দিয়ে নেব। দেখো যদি হাতে মুঠো করা যাচ্ছে দেখতে পারো তাহলে বুঝে নিতে হবে যে ময়ামটা হয়ে গেছে। এখন একটু একটু জল মিশিয়ে একটা ডো করে নেব।
তো আমার একটু একটু জল মিশিয়ে ডোটা করা হয়ে গেছে। এখন উপর থেকে একটু তেল লাগিয়ে আমি রেখে দেবো এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য। আর এদিকে দেখো আমার হয়ে গেছে ফুলকপি আলুটা সেদ্ধ, খোসাটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর যে শক্ত অংশটা আছে ফুলকপি থেকে ওইটা বাদ দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে বা একটা ম্যাশারের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিতে পারো। এখন কড়াইতে পুর বানানোর জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে, আর দিয়ে দিলাম কারি পাতা, একটা পেঁয়াজ কুচি। যদি কেউ পেঁয়াজ খেতে না চাও তাহলে বাদ দিতে পারো। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দিয়ে দিলাম একটু আদা বাটা। অবশ্যই চেষ্টা করবে এভাবে পুরটা করতে। তো আমি কড়াইতে দিয়ে ভালোভাবে এটাকে ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। একটু গরম ছিল বলে হাত দিয়ে আমি প্রথমে ম্যাশ করব ভাবলাম, তাই পরে করিনি। তো দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে লাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে কাঁচা লঙ্কা কুচানো দিতে পারো। দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আবারও দিয়ে দিলাম একটু বিট লবণ, দিয়ে দিলাম একটু নর্মাল লবণ, দিয়ে দিলাম একটু আমচুর পাউডার। সব কিছু দিয়ে ভালোভাবে এটাকে মেশ করে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মেশ করতে হবে যাতে দানাদার না থাকে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি আর কিছুটা পরিমাণে কসুরি মেথি। তো একটু এক হয়ে গেছে আমার পুরটা করা। ঠান্ডা হওয়ার জন্য একটু ছড়িয়ে রেখে দিয়েছি। এখন দেখো ডোটা ফুলে কতটা হয়ে গেছে আটার ডোটা, যেহেতু আমি ইস্ট ব্যবহার করেছিলাম। এখন একটু হাতের সাহায্যে ভালোভাবে মথে নেব।
তো আমার মতে দুটো ডো বানিয়ে নিয়েছি, লেচি কেটে নিয়েছি দুটা। এখন ছোট ছোট করে পরোটার জন্য লেচি কেটে নেব। তো হয়ে গেছে আমার। এক এখন একটা একটা বের করব আর একটা একটা পরোটা করব। বাকিগুলো আমি বলের মধ্যে ঢেকে রেখে দিচ্ছি, না হলে কিন্তু উপর থেকে শুকিয়ে যাবে। প্রথমেই অল্প পরিমাণে রুটিটা করতে হবে, করে ভিতরে পুরটা দিয়ে সিল করে ভালোভাবে তারপরে আবার বেলে নিতে হবে। তবে দ্বিতীয়বার বেলার সময় কিন্তু একটা সাবধান বজায় রাখতে হবে যাতে পুরটা ভিতর থেকে বেরিয়ে না আসে। তো ফুলকপির পরোটা তো অনেক খেয়েছো, এভাবে একবার হলেও খেয়ে দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি আরও একটা পরোটা করে নিলাম, বেলে নিলাম। আরেকটা রুটি করে পুর দিয়ে নেব, পুরটা দিয়ে সিল করে নেব। হাতের সাহায্যে একটু চেপটা করে তারপরে আমি বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। তো এ পর্যায়ে খুব সাবধান দেখ খুব সাবধানে বেলতে হবে, না হলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। তো আমার সবগুলো মোটামুটি বেলা হয়ে গেছে। এখন পরোটাটা ভেজে নেওয়ার পালা। প্রথমেই আমি কিন্তু তেল ব্যবহার করিনি, উপর নিচে একটু সেকে নেব, তারপরে তেলটা ব্যবহার করব। তো উপর নিচে একটু সেকে নিয়েছি, এখন তেলটা দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে ফুলকো ফুলকো করে ভেজে নেব। তো দেখো আমার পরোটাটা কিন্তু ফুলতে শুরু করেছে। পরোটা যদি ফুলে তাহলে কিন্তু একেবারে নরম হয় কিন্তু বন্ধুরা।
দ্বিতীয়টা দিয়ে দিলাম, দিয়ে আবারও প্রথমবারের মতো একটু উল্টে পাল্টে সেঁকে নিলাম। তারপরে তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। বেশিবার কিন্তু উল্টে পাল্টে ভেজে নেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু এটা মুচমুচে হয়ে যাবে, নরম থাকবে না। দেখেই বুঝতে পারছো এটা কতটা ফুলে উঠছে। তো একে একে আমার সবগুলো পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো। আর আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। এই দেখো বন্ধুরা, কতটা নরম হয়েছে, ভিতরে পুরটা দেখা যাচ্ছে, কতটা সুন্দর হয়েছে। তো আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, আর একটা হাইপ করে দিও প্লিজ। যারা আজকে প্রথমবার আমার recipe দেখছো, আমার চ্যানেলে নিত্য নতুন recipe পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রেখো। আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন একটা রেসিপিতে। টাটা সবাইকে।